ঢাকার রায়েরবাগ থেকে লিখেছিলেন মকবুল হোসেন। তিনি প্রশ্ন লিখেছিলেন, আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি, পরিশোধ করার অনেক চেষ্টা করে যাচ্ছি, কিন্তু আমার ইনকামে বরকত হচ্ছে না, মানসিক প্রশান্তি পাচ্ছি না, আমাকে একটা আমল করার কথা বলেন, আমি কি আমল করতে পারি? তো ঢাকা থেকে মকবুল ভাই যে আমলের কথা জানতে চেয়েছেন, তিনি অনেক ঋণগ্রস্ত হয়ে গেছেন। এ ব্যাপারে যদি আমরা সহিহ হাদিসের মধ্যে তালাশ করি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিরমিজিতে আছে, সুনানে আবু দাউদে আছে, নাসাইতে আছে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আল্লাহ রাসূল আমাকে শিখিয়েছেন, যদি তোমার উপর পাহাড় সমপরিমাণ ঋণের বোঝাও চেপে যায়, তাহলে এই আমলটি যদি তুমি করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার ঋণ পরিশোধ করার তৌফিক করে দেবেন, অর্থাৎ মানসিক প্রশান্তির ব্যবস্থা করে দেবেন। খুব দ্রুত আপনি হালাল ইনকামের মাধ্যমে ঋণ পরিশোধ করার ব্যবস্থা পেয়ে যাবেন। তো সে দোয়াটি হলো সুনানে তিরমিজিতে যেটা আছে, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আমি দোয়াটি আরেকবার বলছি, খেয়াল করে শুনবেন। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই দোয়াটি খুব ভালো করে মুখস্থ করে অর্থসহ আপনি প্রতিদিন সকাল সন্ধ্যা অথবা প্রত্যেক নামাজের পরে অথবা হাঁটতে চলতে শুয়ে বসে যে কোনো সময় এই দোয়াটা পাঠ করতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর খুশি হয়ে এই দোয়ার ওসিলায় ইনশাআল্লাহ ঋণ পরিশোধ করার জন্য ব্যবস্থা করে দেবেন, পথ দেখিয়ে দেবেন।